নামাজ শেষে বাড়িতে এসে মাকে বললেন, মা গো খাবারের ব্যবস্থা করো। মা চোখটা লাল হয়ে গেছে, রেগে আগুন হয়ে গেছে, বলতেছে, বাজান রে, আমি শুনলাম তুমি নাকি নতুন করে কালিমা পড়ে মুসলমান হয়েছো। বলে, হ্যাঁ মা, আমি ইসলাম গ্রহণ করেছি। আমি তোমারে বলেছি তুমি মুহাম্মদের কাছে যাবা না, কেন গেলে? বলে, মা গো, টেস্ট করার জন্য গিয়েছিলাম, কিন্তু মুহাম্মদের মতো ভালো কথা আরবের বুকে আর কেউ বলতে পারে না। তার মুখ দিয়ে যত কোরআনের কথা শুনি মা, আমার মনে হয়েছে এর চাইতে ভালো কথা আর হতে পারে না। মা গো, তুমিও যদি কালিমা পড়তে পারো জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচতে পারবা। মা, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। মা রাগ করে বললেন, মুসাব রে, তোর সাহস তো কম না। ধাক্কা দিয়ে মা ঘরের ভিতরে ঢুকায়া বাইরে থেকে দরজায় তালা দিয়ে দিলেন। জানালা দিয়ে চিৎকার করে করে বললেন, বান্দে, কষ্ট করে তোকে পেটে করেছি, তোকে লালন পালন করেছি, বুকের দুধ খাওয়ায়া তোরে মানুষ করেছি, ওই কালিমা যদি তুই না ছাড়িস ওই জেলখানা থেকে তোকে আমি কোনোদিন মুক্ত করব না। আম্মা হয়ে ওয়াদা করতেছি, কালিমা যদি না ছাড়ো তাহলে আমার বাড়িতে তোমার জন্য কোনো খাবার দেওয়া হবে না, তোমার কোনো পানীয় দেওয়া হবে না। ভিতর থেকে মুসাব বলতেছে, মা গো, জেলখানার ভিতরে তিলে তিলে মরে যাব, না খেয়ে আমি এখানে মরে পচে যাব, কিন্তু কালিমা ত্যাগ করতে পারবো না। মা মাঝে মাঝে একটু খোঁজ নেয়, মনে মনে চিন্তা করে বাজান বোধ হয় ধর্ম চেঞ্জ করতে পারে। এবার মা তিন দিন পরে লক্ষ্য করে দেখেছে, একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, আমাদের দেশের জেলখানায় তো খাবার দেওয়া হয়, পানীয় দেওয়া হয়, কিন্তু ইসলাম গ্রহণ করার সাথে সাথে মা তাকে এত ভালোবাসতেন, কিন্তু আজকে তারে খাবার দেয় না। তিন দিন পরে দুর্বল হয়ে যাওয়া শরীরটা, যুবক মানুষ ধপাস করে রুমের ভিতরে পড়ে গেল। মা শব্দ শুনে দৌড়ায় গিয়া তালা খুলে লক্ষ্য করে দেখলেন ভিতরে গিয়া যুবক সাহাবী মুসাব, কলিজার টুকরা সন্তান, দুর্বল হয়ে যাওয়ার কারণে মরে যাওয়া যাওয়া একটা ভাব চলে এসেছে। মা বললেন, বাজানরে, তুমি কি কালিমা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছো নাকি? বলে, না মা, আমি কালিমা ছাড়তে পারবো না। মা বললেন, চোখের সামনে তুই না খেয়ে মরে যাবি, আমি মা হয়ে কি করে সহ্য করব? এই জন্য তোর জন্য দরজা খুলে দিলাম, সেদিকে মন চায় চলে যা, চোখের সামনে এইভাবে পড়ে মরে থাকবি, আমি মা সহ্য করতে পারবো না। যেহেতু কালিমা ছাড়বি না, সেহেতু আমি মা তোরে কোনো খাবার দেব না, তোরে কোনো পানীয় পান করাতে পারবো না, মন যেদিকে চায় চোখ যেদিকে যায় তুই চলে যা। হযরতে মুসাব দুর্বল মা কাছে দেখা করার জন্য তিনি গুটি গুটি বায়ে হেঁটে আস্তে করে নবীজির কাছে তিনি দেখা করলেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
অনেক বড় কাহিনী সংক্ষেপে বলে, হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে দেখা করার সাথে সাথে সব খুলে বললেন। আল্লাহ নবীজি তাকে আহলে সুফফার ভিতরে ভর্তি করে দিলেন, যে জায়গা সত্তর জন ঘর ছাড়া বাড়ি ছাড়া মুসলমান ইমানদার সাহাবারা যেখানে থাকতেন, ওই জায়গা নবীজি তারে ভর্তি করে দিলেন। ওহুদের জিহাদের ময়দানে নবীজি কালিমার পতাকাটা তার হাতে ধরায় দিলেন। আমি নিজে পাঁচ পাঁচবার ওহুদের ময়দানে গিয়েছি, যেই জায়গায় নবীজির সত্তর জন সাহাবীর কবর দেওয়া আছে। এখানে বসে বসে আমরা আলোচনা শুনতেছি, এই কোরআনের অসংখ্য আয়াত নাযিল হয়েছে ওহুদের ময়দানে। ইসলাম অত দূর থেকে, হাজার হাজার মাইল দূর থেকে এসেছে ওই সমস্ত সাহাবীদের আত্মত্যাগের কারণে। কাফেররা কয়েক হাজার মক্কা থেকে ইসলামকে মিটায় দেওয়ার জন্য মদিনায়, মদিনার তিন কিলোমিটার পাশে উহুদের ময়দানে ওরা হাজির হলো। আল্লাহ নবীজি এক হাজার মুসলমান সেনাবাহিনী নিয়ে রওনা হলেন। সামনে ছিল হযরতে মুসাব, নবীজির আদরের এই সাহাবীটা। আল্লাহ নবীজি কালিমার পতাকাটা হাতে ধরায় দিলেন। ওই জায়গায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে মুসাব নবীজির হাত থেকে পাওয়া কালিমা পতাকাটা শক্ত করে ধরে রেখেছেন। উহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। কাফেররা মুসলমানদের মারে, মুসলমানরা ওদের মারে। হযরতে মুসাব নবীজির কালিমার পতাকাটা তিনি ধরে রেখেছেন। হঠাৎ করে একটা কাফের এসে হযরতে মুসাবের ডান হাতের উপরে আঘাত করেছে, কারণ হাতে ছিল পতাকা। মুসাবের ডান হাত কেটে পড়ে গেল। পতাকা পড়ে যাওয়ার আগে বাম হাতে ছিল তরবারি, তরবারি ছিটকে ফেলে দিয়া বাম হাত দিয়ে তিনি লাফ দিয়ে সেই কালিমার পতাকা ধরলেন। কারণ সেখানে কালিমা লেখার কারণে ওই কালিমার পতাকা আল্লাহর নাম, নবীজির নাম মাটিতে পড়বে তা হতে পারে না, এটা তো মুসলমানদের জন্য অপমান। এই জন্য তিনি জীবন বিসর্জন দিয়ে, হাত পড়ে গেছে সেদিকে খেয়াল নাই, তিনি বাম হাত দিয়ে তিনি কালিমার পতাকা ধরে রাখলেন। হাতের গোড়া দিয়ে রক্ত পড়তে পড়তে ওহুদের ময়দান লাল হয়ে গেল, বালিযুক্ত মাটি জমাট বেঁধে গেছে। মুসাব সেদিকে খেয়াল নাই। আল্লাহ নবীজির সাহাবারা দিকভ্রান্ত হয়ে গেছে অত্যাচারের কারণে, আক্রমণের কারণে। ইসলামকে ওরা দুনিয়া থেকে মিটিয়ে দিতে চায়। আল্লাহ নবীজি সাহাবারা জীবন দিয়ে ইসলামকে বিজয়ী করার জন্য উহুদের ময়দানে গেছে। এবার আরেকজন কাফের এসে হযরত মুসাবের ডান হাতের উপরে আঘাত করেছে, ডান হাত কেটে ছিটকে পড়ে যখন গেল, হযরত মুসাব কি দিয়ে কালিমার পতাকা ধরবে? দুই হাত নাই, গোড়া দিয়ে টপ টপ তিনি কালিমার পতাকা ধরে, কালিমার পতাকা নাই। একটু জোরে বলা যাবে কি আল্লাহ?
মুসাব দাঁত দিয়ে কালিমার পতাকা ধরে রেখেছেন। আর একজন কাফের এসে কানে কানে বলল, এ তো দেখি চার সাপের বাচ্চা, এত শক্ত ইমানদার, কালিমার পতাকা যদি মাটিতে ফেলতে হয় তাহলে ওর ঘাড়ের উপরে আঘাত করলে কাল্লা যদি দেহ থেকে আলাদা হয়ে যায়, মাথাটা যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তো কালিমার পতাকা মুসলমানদের মাটিতে ফেলানো যাবে। হযরতে মুসাব যুবক সাহাবী দাঁত দিয়ে কালিমার পতাকা ধরে রেখেছেন। আর একজন কাফের এসে পিছন দিক থেকে বড় তরবারি দিয়া আল্লাহর নবীজির আদরের সাহাবী মুসাবের ঘাড়ের উপরে আঘাত করেছে। শরীর থেকে মাথা আলাদা হয়ে ছিটকে দেহ একদিকে মাথা আর একদিকে পড়ে গেল। ডান পাশে ডান হাত পড়ে আছে, বাম পাশে বাম হাত পড়ে আছে। হযরতে মুসাবের মাথা আলাদা হয়ে কয়েক হাত দূরে পড়ে গেল, দেহটা আর এক পাশে মাথা ছাড়া পড়ে আছে। যুদ্ধ শেষে লক্ষ্য কতজন? আপনারা কি ঘুমাচ্ছেন? সত্তর জন শহীদ হয়েছে। সাহাবাগণ মনটা খারাপ, কারণ নবীজির মাথা ফেটে গেছে। আল্লাহ নবীজির চেহারায় কোনোদিন মশা মাছি বসতে পারে না। ওই নবীজির মাথা রক্তাক্ত হয়েছে। আল্লাহর নবীজির মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে গিয়া দেড় ইঞ্চি পরিমাণ গর্ত হয়ে গেছে। নবীজি বেহুশ হয়ে গিয়েছিলেন, দুইটা দান দান মোবারক শহীদ হয়েছে। সাহাবাগণ আত্মীয় স্বজন অনেকে শহীদ হয়ে গেছে। মুসলমানেরা যখন লাশগুলো এক জায়গায় গুছাই যখন সংগ্রহ করতেছে, হযরত মুসাবের কাছাকাছি যখন সাহাবাগণ যুদ্ধ শেষে জীবিত সাহাবাগণ যখন মুসাবের কাছে গেছে, যতজন ডান দিকে ডান হাত পড়ে আছে, বাম দিকে বাম কেটে আলাদা হয়ে পড়ে আছে, দেহটা একদিকে পড়ে আছে আর একদিকে মাথা পড়ে আছে। ওরা ওখানে গিয়ে চোখের পানি ধরে রাখতে পারে না। তার কারণ হলো ওরা লক্ষ্য করে দেখেছে মুসাবের মাথা আলাদা হয়েছে ঠিকই, কিন্তু মাথার সাথে যে দাঁত আছে ওই দাঁত দিয়ে মরার পরে শহীদ হয়ে যাওয়ার পরে এত শক্ত করে কালিমার পতাকা ধরে রেখেছে দাঁত দিয়া। ওরা লক্ষ্য করে দেখেছে মাথা আছে নিচে, কিন্তু দাঁত দিয়ে কালিমার পতাকা ধরে রাখার কারণে মরার পরেও পতাকা উপরে পথ পথ করে উঠতেছে। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ও মিয়া ভাই, ও নোয়াখালীর মুসলমানেরা, ও নোয়াখালীর মুসলমানেরা শোনো,
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো আল কোরআনের আলো, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
আমার ভাইয়েরা, হযরতে মুসাব শহীদ হয়ে গেলেন, কিন্তু মরার পরেও পতাকা মাটিতে পড়তে দেন নাই। আল্লাহর নবীজি ওর লাশের কাছে দাঁড়ায়া চোখের পানি ফেলে কোরআনের একটা আয়াত পড়েছিলেন। উহুদের ময়দানে সব সাহাবী মুসাবের দৃশ্য দেখে কেঁদেছিলেন। আল্লাহ নবীজি পড়েছিলেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। কিছু মানুষ আছে যারা জীবন বিসর্জন দিয়ে আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য, দ্বীন বিজয় করার জন্য জীবন, চোখের পানি ফেলি মনটা নরম হয় না নেই? কথা বলেন, আছে না নেই? তুমি শুধু জিকির করে খোদার জন্য চেষ্টা করলে হবে না। ও তৌহিদি জনতা, সোনার বাংলাদেশে দ্বীনকে বিজয় করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য যদি মুসাব ইবনে উমাইরের মতো হাত দেওয়া লাগে, পা দেওয়া লাগে, কান্না দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, রাজি আছো কারা কারা? হাত তুলে দেখাও।
নারে তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমার ভাইয়েরা, কোরআন বলছে ইসলামের বিজয় যারা চায় না তারা কাফের। এখানে আমরা যারা আছি, ইসলামের বিজয় অর্জন করার জন্য প্রচেষ্টা চালানোর দরকার আছে না নেই? আপনারা কেউ কি কাফের হয়ে মরতে চান? সূরা সফের আট নম্বর আয়াত পড়লাম যে ওরা কাফের যারা ইসলামের বিজয় চায় না। পরের আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, ইসলামের বিজয় যারা চায় না ওরা শুধু কাফের না, ওরা আর মুশরিক যদি মরে যায়, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ কোনোদিন মুশরিক। আমরা কি মুশরিক হয়ে মরতে চাই? যদি কাফের হয়ে মুশরিক হয়ে মরতে না চায়, তাহলে দ্বীন ইসলামের বিজয় অর্জন করার জন্য, ইসলামের বিজয় হওয়ার জন্য প্রচেষ্টা চালানোর দরকার আছে না নেই? যদি ইসলাম বিজয়ী হয়ে যায়, দেশে কোনো চোর থাকবে না, এদেশে কোনো ডাকাত থাকবে না, এদেশে কোনো লুচ্চ লম্পট থাকবে না, এদেশে কোনো সুদ থাকবে না, এদেশে কোনো গরিব মানুষ থাকবে না। কারণ জাকাতের টাকা কানেকশন করে বড় লোকদের মাঝে বিতরণ করা হবে, স্বজন প্রীতি চলবে, এদেশে কোনো খুন থাকবে না, এদেশে কোনো সিনেমা হল যেগুলো যুবকের চরিত্র হরণ করে এমন সিনেমা হল থাকবে না, এদেশে কোনো আইনা গুলো হজ্জ করবে। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর এমন অর্ধজাহানের প্রেসিডেন্ট, তিনি যখন রাষ্ট্র পরিচালনা করতেছেন, হঠাৎ করে সন্ধ্যাবেলা নিজের জনগণের খেদমত করে আসতেছেন। এখানে তো যেখানে সেখানে টিউবওয়েল চাপলে পাওয়া যায়, আরব দেশে কি এরকম পাওয়া যায়? হযরত ওমর বাড়ি থেকে, প্রেসিডেন্ট সাহেব বাড়ির পানির জন্য দূর থেকে কলে আপনার কুয়ার পানি এনে তিনি বাড়িতে নিয়ে জনগণের খাওয়ার ব্যবস্থা করতেন। প্রেসিডেন্ট সাহেব কোনো চাকর বাকর নেই, জনগণের খেদমত করে সন্ধ্যাবেলায় তিনি একটা মাটির কলস নিয়ে পানি নিয়ে যখন আসতেছে, হঠাৎ করে রাষ্ট্রের একজন নাগরিক পথ রোধ করে বলেছে, প্রেসিডেন্ট সাহেব আমার কিছু কথা আছে, আপনি আমার কথা শোনেন তারপরে বাড়ি যান। আমাদের দেশের প্রেসিডেন্ট ইউনূস সাহেবের সাথে আপনারা কি সহজে কথা বলার সুযোগ আছে? কথা কন না কেন? প্রেসিডেন্ট সাহেব সঙ্গে সঙ্গে বললেন, তুমি আমার রাষ্ট্রের নাগরিক, আমার কাজ পরে, আগে তোমার কাজ। কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে যে নিজের কাজের দাম দিয়েছো, গুরুত্ব দিয়েছো, কিন্তু নাগরিকের কথা শোনোনি, আমি আল্লাহর কাছে দায়ী হয়ে যাব, আমার কাজ পরে, আগে তোমার কথা শুনি। এই বলে হযরত ওমর প্রেসিডেন্ট সাহেব, অর্ধজাহানের প্রেসিডেন্ট, পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট, উনি কলসটা মাটির কলস পরিপূর্ণ, কলস বলে না কি বলে আপনাদের?
কলস, কলসি, ফিল্লা কলসি।
কলস, ঠিলা, আচ্ছা কলস ঠিক আছে। এই কলসের পানি নিয়ে উনি কোলের উপরে কলস রেখে তিনি কথা বলছেন, কোষের উপরে, মাটিতে রাখেন না। একজন প্রেসিডেন্টের যদি কষ্ট হয়, নাগরিক কষ্ট পাচ্ছেন, উনি বললেন যে এত বড় একটা কলস পানি পরিপূর্ণ, আপনি না রেখে একটু সাহেব বড় ভারী কলস আপনার কোলের ভিতরে, আপনার বসতে কষ্ট হচ্ছে, আপনি বেঁকা হয়ে বসেছেন, আমি নাগরিক এটা থেকে সহ্য করি কি করে, আপনি একটু কলসটা মাটিতে রাখলে আমি কথা বলে মজা পেতাম। কথা কি বুঝতেছেন আপনারা? হযরত ওমর বললেন, হে নাগরিক, তুই কি দেখিসনি এই কলসটা ভিজা রয়েছে? একটা ভিজা মাটির কলস অন্যের জমিতে যদি রাখি, এই জমি তো আমার বাপের জমি না, আমার জমি না, অন্যের জমিতে যদি আমি একটা ভিজা কলস রাখি, অন্যের জমির মাটি আমার কলসের পিছনে লেগে যাবে, আর ওই অন্যের জমির মাটি নিয়ে যদি আমি বাড়ি যাই, কিয়ামতের মাঠে আল্লাহ কোটি কোটি মানুষের মাঝে আমারে যখন বলবে, ওমর তুমি নাগরিকের সাথে কথা বলতে বলতে একজন নাগরিকের, একজন মানুষের জমির মাটি কলসে লাগায় নিয়ে চলে গিয়েছিলে, কেন তুমি মাটি আত্মসাতের মামলার আসামি হয়ে গেছো? আমি আল্লাহর সামনে জবাব দাও, কেন পরের মাটি নিয়ে বাড়ি গিয়েছিলে, জবাব দাও। আমি ওমর সেদিন কি জবাব দেবো আল্লাহর কাছে? এই জন্য কষ্ট হলেও কোলের উপরে আমি কলস রেখেছি। জোরে কোন আল্লাহু আকবার। এটা হলো নেতার বৈশিষ্ট্য, এটা হলো চেয়ারম্যানের বৈশিষ্ট্য, এটা হলো এমপি সাহেবের বৈশিষ্ট্য, এটা হলো মন্ত্রী সাহেবের বৈশিষ্ট্য। কোরআনের রাজ কায়েম হয়ে গেলে প্রত্যেকটা নেতা হবে ওমরের মতো নীতিবান। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশ যারা চালিয়েছে তারা তো ওমরের মতো এরকম ছিল নাকি?
আমার ভাইয়ের, আমার বলতে নিষেধ করেছে, আমি বলতেছি না কিছু, তবে না বলবো না, আজকে বলবো না। তবে ওমরের মতো নেতা যেন সোনার বাংলাদেশে আল্লাহ ওমরের মতো একজন নেতা পাঠিয়ে দেন, বলি আমিন। আরো কর আমিন। যেখানে কোনো ঘুষ চলবে না, কোনো দুর্নীতি চলবে না, কোরআন দিয়ে রাষ্ট্র যখন চলবে তখন বাংলাদেশে একজন বাটি চালান দিয়ে একজন চোর পাওয়া যাবে না। কোন অফিসাররে আপনি ঘুষ দিয়ে কাজ করার জন্য যখন ঘুষ দেবেন, অফিসার বলবে না আমি হাত হারাতে চাই না, কারণ ইসলামের বিধান হলো চোর চুরি করলে হাত কেটে দাও, এই বিধান ইসলাম দিয়েছে। আমার উত্তরবঙ্গের উত্তরবঙ্গের একজন চেয়ারম্যান, বিগত প্রধানমন্ত্রী তার কাছে ভিজিএফ এর কার্ড দিয়েছে, বলেছে তোমার এলাকায় ইউনিয়নে যত বিধবা আছে ওদেরকে কার্ডগুলো দিবা, এই কার্ডগুলো দিয়ে টাকা তুলে তারা বাজার করে খাবে, তারা তো অসহায়, তাদের তো স্বামী নাই। কিন্তু উত্তরবঙ্গের এক জানোয়ার চেয়ারম্যান নিজের বউকে দিয়েছে নয়টা ভিজিএফ এর কার্ড। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? আচ্ছা, স্বামী যদি বেঁচে থাকে, ভাতার যদি বেঁচে থাকে, তাহলে বউ কি বিধবা হয়? ও চেয়ারম্যান নিজে তার কাছে টাকা কার্ড দিয়েছে যে তুই এটা তুলে তুলে খাবি। যদি ইসলাম কায়েম হয়ে যায়, চেয়ারম্যানদের বাপের বুকের পাটায় কি সাহস হবে এই গরিবের এই হক নষ্ট করা? কথা বলেন। আর আপনাদের এলাকার কথা কিছু বললাম না, তবে দিন কায়েমের পক্ষে যদি আপনি না থাকেন, আজকে রাতেই যদি মরণ হয় আপনি কাফের হয়ে মরবেন, মুশরিক হয়ে মরবেন। এজন্য আপনাদের সাবধান হতে হবে। অনেক এই বিষয়ের উপরে কম করে পাঁচ ঘন্টা আলোচনা করা দরকার, আমি সেদিকে যাচ্ছি না। আমি সংক্ষেপে অন্তত এই এলাকাবাসী, নোয়াখালীবাসীর কবরটা যেন আগুন না জ্বলে, এই জন্য আমি আজকের আলোচনা সাজিয়েছি। ছয় কয়টা গেছে? ছয়টা আছে। কয়টা? চোদ্দটা। এই চোদ্দটা কি থাকবে না বলবো? রাত তো অনেক হয়ে গেছে। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কষ্ট হয় আপনাদের? বাকিগুলো শুনবেন কারা কারা একটু হাত তোলেন দেখি, শোনার আগ্রহ আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামান। তাতে আমি আর না বলে উপায় নেই। তাহলে সাত নাম্বার, আমাদের দেশের কিছু কিছু মানুষ আছে যারা বলে যে আমরা কোনো ঝোড় ঝামেলা পছন্দ করি না, আমরা কোনো ঝামেলায় যাই যাব না, আমরা ধর্মের ব্যাপারে কোনো পক্ষে টক্ষে নেই, আমরা ধর্মের ব্যাপারে নিরপেক্ষ, আমরা ধর্ম নিরপেক্ষ। এই ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী কিছু মানুষ এদেশে আছে না নেই?
কবরের ভিতরে তিনটে প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন হলো আমা দীনুকা, তোর ধর্ম কি, তোর দিন কি? তাই এই এলাকায় যদি কোনো ধর্ম নিরপেক্ষ লোক মরে যায়, কবরের ভিতরে যদি প্রশ্ন হয় দুই নম্বর প্রশ্ন তোমার ধর্ম কি, তখন কবরের ওই বাসিন্দা যেহেতু ধর্ম নিরপেক্ষ ছিল, তখন মিসকি হাসি দিয়ে কবরের ওই ফেরেশতা মুনকার নাকিরের যদি হাতের মুখ করে বলে, আমি তো ঝামেলা পছন্দ করতাম না, আমি সহজ সরল জীবন যাপন করেছি, কোনো ধর্ম টর্মের পক্ষে আমি ছিলাম না, আমি ছিলাম ধর্ম নিরপেক্ষ। মিসকি হাসি দিয়ে যদি ওই ফেরেশতার বলে যে আমি ধর্ম নিরপেক্ষ, তখন ওই ফেরেশতা শুধু কপালে আর ঠোঁটে চুমু দেবে, তাই না? আমাদের ধর্ম কি? বেজার হইলে কোরআনে কথা আছে না নেই? সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াত, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে পছন্দের ধর্ম হলো ইসলাম। আল্লাহ বললেন শুধু ইসলাম আমার পছন্দের ধর্ম তা না, কেউ নিরপেক্ষ থাকতে পারবে না। উদখুলু।